প্রিয় দর্শক, পৃথিবীর সবথেকে বড় রেন ফরেস্ট অ্যামাজনের অবস্থান দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীর বিদ্যুৎ অঞ্চলে। বনাঞ্চলটি অ্যামাজন অরণ্য, আমাজন বন, আমাজন জংগল বা অ্যামাজন রেন ফরেস্ট নামে পরিচিত। প্রকৃতির লীলাভূমি এই বিশাল বনটিকে পৃথিবীর ফুসফুস বলেও ডাকা হয়ে থাকে। আমাজন জঙ্গল এতটাই বিশাল যে তা পৃথিবীর সমস্ত রেন ফরেস্টের মোট আয়তনের প্রায় অর্ধেক। আমেরিকার ৯টি দেশ জুড়ে বিস্তৃত এই বিশাল বনভূমির আয়তন প্রায় ৫৫ লাখ বর্গ কিলোমিটার, যার প্রায় ৬০% অবস্থান ব্রাজিলে এবং বাকি ৪০% Peru, Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname এবং ফরাসি গায়ানাতে অবস্থিত। প্রায় ৭০ লাখ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এলাকাটি মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। অ্যামাজনের বনরাজির বৈচিত্র্য পৃথিবীর যে কোনো অঞ্চলের থেকে অনেক বেশি। ইউএস টুডের তথ্য অনুযায়ী এই বনে প্রায় ৪০,০০০ প্রজাতির গাছ রয়েছে। এছাড়া অ্যামাজনে রয়েছে বহু ঔষধি গাছের সমাহার। জীববৈচিত্র্যের আধারে এই বনটিতে প্রায় ৩০,০০০ প্রজাতির মাছ, ১,২৯৪ প্রজাতির পাখি, ৪২৭ প্রজাতির স্তন্যপায়ী, ৪২৮ প্রজাতির উভচর প্রাণী এবং ৩৭৪ প্রজাতির সরীসৃপের বাস। জগতে যত পাখি আছে তার ৫ ভাগের ১ ভাগ বাস করে দক্ষিণ আমেরিকার এই বনটিতে, যার মধ্যে উল্লেখযোগ্য ঈগল, দ্রুতগামী হামিংবার্ড এবং রং বেরঙের নাম না জানা আরও অনেক পাখি। বনের উল্লেখযোগ্য স্তন্যপায়ী প্রাণীগুলো হলো জাগুয়ার, গোলাপি ডলফিন, ইঁদুর, কাঠবিড়াল, বাদুড় ইত্যাদি। স্বাদুপানির অন্যতম বড় মাছ পিরারুকুর বসবাস করেন অ্যামাজন নদীতেই। এই মাছটির ওজন প্রায় ১৫০ কেজি পর্যন্ত হয়ে থাকে। এছাড়া মাংসাশী লাল পিরানহা ও বৈদ্যুতিক ইল মাছ এখানে উল্লেখযোগ্য। তাছাড়া রয়েছে কুমির, এলিগেটর, কচ্ছপ প্রভৃতি। উভচর প্রাণীদের মধ্যে লাল চোখ বিশিষ্ট গেছো ব্যাঙের নাম না বললেই নয়। সরীসৃপের মধ্যে আছে বিখ্যাত সাপ বোয়া, যে তার শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলেন। এছাড়াও রয়েছে অ্যানাকোন্ডা, যার কথা কম বেশি আমরা সবাই জানি। আমাজন জঙ্গল দীর্ঘদিন ধরে নানান আদিবাসী জনগোষ্ঠীর আশ্রয়স্থল। বিভিন্ন গবেষকদের মতে ১৫০০ খ্রিস্টাব্দের দিকে ব্রাজিলে ৬০ থেকে ৯০ লাখ লোকের বসবাস ছিল, কিন্তু পশ্চিমা উপনিবেশায়নের সময় এদের অনেককেই হত্যা করা হয়। ফলে ১৯০০ শতকের দিকে সেখানে জনসংখ্যা নেমে এসেছিল মাত্র ১০ লাখে। ২০১১ সালে এক সমীক্ষা অনুযায়ী ব্রাজিলের অ্যামাজনের আদিবাসী সংখ্যা কমে প্রায় ২.৫ লক্ষে দাঁড়িয়েছে, যারা ২১৫টি জাতিগোষ্ঠীতে বিভক্ত এবং তাদের মধ্যে প্রায় ১৭০ ধরনের ভাষার প্রচলন রয়েছে। তবে সমগ্র অ্যামাজন অঞ্চল জুড়ে প্রায় ৩৫০টির বেশি জাতিগোষ্ঠীর লোকদের বসবাস, যাদের অনেকে এখন শহর বা শহর সংলগ্ন এলাকাতে বসবাস করেন। তবে জীবন নির্বাহের জন্য এরা মূলত অ্যামাজনের উপর নির্ভরশীল। আশঙ্কার কথা হলো, প্রতিদিন প্রায় একটি ফুটবল মাঠের সমপরিমাণ ভূমি আমাজন জঙ্গল থেকে উজাড় হয়ে যাচ্ছে। বিজনেস ইনসাইডার জানাচ্ছেন, শুধু ২০১৯ সালে জুলাই মাসের আমাজন জঙ্গলে প্রায় ১৩০০ কিলোমিটার বনভূমি ধ্বংস হয়ে যায়, যা এক মাসে আমাজন জঙ্গলে সবথেকে বেশি বনভূমি উজাড় হয়ে যাওয়ার রেকর্ড। বনভূমি ধ্বংসের অন্যতম কারণ হলো অগ্নিকাণ্ড।
অধ্যাপক জেমস এলকক বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে অ্যামাজন জঙ্গল আগামী 50 বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। অপরিকল্পিত বন নিধনই এর মূল কারণ। তবে আশার কথা হলো, কলম্বিয়ায় অনুষ্ঠিত এক সম্মেলনে অ্যামাজন বনভূমি সুরক্ষায় একত্রে কাজ করতে চুক্তিবদ্ধ হয়েছেন Bolivia, Brazil, Colombia, Ecuador, Guyana, Peru, Suriname. আর বিশ্বজুড়ে পরিবেশ সচেতন মানুষের দাবি, পুরোপুরি ধ্বংস হয়ে যাওয়ার আগেই বনটিকে সংরক্ষণের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক। বন্ধুরা, অ্যামাজন সম্পর্কে আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে পারেন এবং শেয়ার করতে পারেন। আর এই ধরনের তথ্যবহুল আর রহস্য রোমাঞ্চকর ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আমি মাসুদ, আবারও দেখা হবে অন্য আরেকটি এপিসোডে। ভালো থাকবেন, take care, bye bye, thanks for watching.